আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি কিছু ইউজ ফোন। ইউজ ফোন হচ্ছে আপনার দামি, কম দামি, সব ধরনের ফোনে নিয়ে আসছি। আর হচ্ছে আপনার আরেকটা অপশন আছে আমাদের কাছে, সেল বাই এক্সচেঞ্জ। আপনি চাইলে আপনার পুরাতন ফোনটি দিয়ে একটা নতুন ফোন নিতে পারবেন, প্লাস চাইলে অন্যান্য ফোনও আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন আপনার হাতের পুরাতন ফোনটি দিয়ে। আর আজকে সরাসরি চলে যাচ্ছি হচ্ছে ওপ্পো ফোনের কাছে। ওপ্পো 6 জিবি র্যাম, 6 জিবি 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহ অফিসিয়াল প্রোডাক্ট। এটা প্রাইস পড়বে মাত্র 6200 টাকা। 6200 টাকা আপনি 6 জিবি 128 জিবি প্রোডাক্ট পাচ্ছেন। এটা কালার আছে তিনটা কালার, এই যে তিনটা কালারই আমি দেখাচ্ছি আপনাদেরকে, তিনটা কালারই আছে। 6200 টাকা, 6 জিবি 128 জিবি, সাথে এক বছরের ওয়ারেন্টি পাবেন, প্লাস 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তারপরে চলে আসি ভিভোতে, 4 জিবি 64 জিবি, এটা হচ্ছে 5900 টাকা। 4 জিবি 64 জিবি, এটা ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু আছে। আর এটা তো আপনি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, প্লাস হচ্ছে এক বছরের ওয়ারেন্টি পাবেন। তারপরে হচ্ছে আপনার স্যামসাং A03s, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি। এটার প্রাইস হচ্ছে মাত্র 7000 টাকা, অফার প্রাইস। তারপরে চলে আসি হচ্ছে আপনার আইফোনের ভিতরে, আইফোন 8, আপনার 256 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, একটি স্ক্র্যাচও পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। এই যে 256 জিবি, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু ওকে আছে, মাত্র 14,500 টাকা, ফ্রেশ কন্ডিশন একদম। তারপর হচ্ছে iPhone 6, 64 GB, battery health 100%, ব্যাটারিটা শুধু চেঞ্জ। এটার প্রাইস পড়বে আপনার 7500 টাকা। তারপরে হচ্ছে Vivo Y51, sorry Y50, Vivo Y50 হচ্ছে 8500 টাকা, 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ। তারপরে হচ্ছে আপনার স্যামসাং এর A70, 6 GB 128 GB, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট।
অবরোধের জন্য জাকার্তাতে
6 জিবি 128 জিবি, এটা প্রাইস পড়বে মাত্র 9000 টাকা, 5000 এমএএইচ ব্যাটারি। তারপরে হচ্ছে ভিভো Y19, বক্স চার্জার সবকিছু সহ আপনি এটা পাবেন হচ্ছে 8500 টাকা মাত্র, 6 জিবি 128 জিবি। তারপরে হচ্ছে আপনার Vivo V23e, Vivo V23e আর 8 128, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট, আপনার একদম ফ্রেশ কন্ডিশন, একটি স্ক্র্যাচও পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশন।
তারপরে নিয়ে আসছে হচ্ছে আপনার Realme Narzo 53, 6 GB 128 GB, মাত্র 12,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 15 দিন ইউজ, এক পিস কিছু পাবেন না, মাত্র 15 দিন ইউজ। আপনার বক্স চার্জার সবকিছু পাবেন সাথে, যে বক্স চার্জার সবকিছু আছে সাথে, অফিসিয়াল কাগজপত্র সবকিছু পাবেন, সাথে একটা ব্যাক কভারও আছে, এই যে সাথে একটা ব্যাক কভার পাবেন, 12,500 টাকা মাত্র। তারপর হচ্ছে ভিভো Y20T, এই যে এই মডেলটা ভিভো Y20T, এটা হচ্ছে বক্স চার্জার সবকিছু সহ, অফিসিয়াল বিটিআরসির অনুমোদিত সহ, হ্যাঁ, 4/128। এটা প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। যাদের গেমিং প্রসেসরের ফোন দরকার তাদের জন্য। স্ন্যাপড্রাগন হচ্ছে 680। তারপরে হচ্ছে আপনার Redmi Note 10, Redmi Note 10 super AMOLED display, একদম ফ্রেশ কন্ডিশন, ক্যামেরা রেজলিউশন খুবই ভালো। এই দেখেন ক্যামেরাটা, ক্যামেরা রেজলিউশন খুবই ভালো, একদম ফ্রেশ, কোনো খোলা টোলা না, একদম ফ্রেশ কন্ডিশনে, চার্জ অনেক ভালো থাকে। এটা প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা, নোট 10 মাত্র 12,000 টাকা। তারপর হচ্ছে নোট 10 প্রো, এটারও বক্স চার্জার সহ সবকিছু পাবেন, বক্স চার্জার সবকিছু আছে, একদম অথেন্টিক প্রোডাক্ট। আপনারা এটা পাবেন হচ্ছে মাত্র 14,500 টাকা, নোট 10 প্রো। এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 6 জিবি 128 জিবি। তারপরে হচ্ছে আপনার ওপো F17 pro, এটা বক্স চার্জার সবকিছু পাবেন, একদম অথেন্টিক, 8 জিবি 128 জিবি, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট, এটা ক্যামেরা রেজলিউশন খুবই ভালো, 8/128 অফিসিয়াল প্রোডাক্ট, এই যে বক্স চার্জার সবকিছু পাবেন। এটা প্রাইস পড়বে মাত্র 14,500 টাকা, একদম ফ্রেশ। যে কালার আছে, দুইটা কালার আছে, এই যে কালার দুইটা আছে। তারপরে আরেকটা আছে হচ্ছে আপনার Redmi 10C, একদম আপডেট মডেল, নতুন মডেল, একদম লেটেস্ট। এই যে বক্স চার্জার সবকিছু আছে, সবকিছু সব, এবং কি অফিসিয়াল ফোন, আনঅফিসিয়াল না। আপনারা চাইলে এই ফোনটি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, আপনার হাতে পুরাতন ফোনটি দিয়ে আপনি চাইলে আমাদের কাছ থেকে এই ফোনটি নিতে পারবেন, প্লাস নতুন অন্যান্য ফোনও নিতে পারবেন। Oppo, Vivo, Realme, Xiaomi, যে কোনো মডেল লাগে আপনাদের দেওয়া যাবে, একদম ফ্রেশ কন্ডিশনের। আর এটা হচ্ছে 8/256, 8 জিবি 256 জিবি, মাত্র 13,500 টাকা, 8/256। তারপর হচ্ছে Oppo F19, Oppo F19, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট, একদম ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস পড়বে মাত্র 13,500 টাকা, F19, একদম super AMOLED display, display resolution খুবই ভালো, ক্যামেরা অনেক ভালো। এটা ক্যামেরাটা আবার দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই যে একদম, হ্যাঁ, আর এটা গেমিং প্রসেসর, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন। তারপরে হচ্ছে আপনার 6 128-এর ভিতরে ওপ্পো A53, এটা হচ্ছে 10,500 টাকা মাত্র। A53 punch hole display, এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট, যেমন এগুলো সামনে ফিঙ্গারপ্রিন্ট, এগুলো হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট। তারপর হলো স্যামসাং A13, একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন একটা চুল পরিমাণ স্ক্র্যাচ না, একদম ফ্রেশ, এক স্ক্র্যাচও পাবেন না। আমাদের কাছে 1 বছর ওয়ারেন্টি পাবেন, প্লাস 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আপনি 7 দিনের মধ্যে যে কোনো সমস্যা হোক চেঞ্জ করে নিতে পারবেন অন্য একটা ফোন, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি, এটা প্রাইস পড়বে মাত্র আপনার 11,500 টাকা। তারপর সেম দেখতে আরেকটা মডেল আছে আপনার স্যামসাং A04s।